loksabha নির্বাচনের আগে ফের caa নিয়ে সরগরম রাজ্যের রাজনীতি। মঙ্গলবার ভোট প্রচার নিয়ে শান্তনু ঠাকুরের একটি video সামাজিক মাধ্যমে viral হয়েছে। viral ওই video শান্তনুকে বলতে শোনা গিয়েছে, তৃণমূলের একজনকেও নাগরিকত্ব দেওয়া হবে না, তৃণমূলের কোনো কথা শুনতে হবে না, আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন আর ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় আমাদের সঙ্গে দেখা করবেন, কি করতে হবে বলে দেবো। সঙ্গে তিনি আরও বলেন, একটা তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, তারপর ওদের খ্যামটা নাচ কাকে বলে দেখাবো।
আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন, আর যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তখন আমাদের সাথে একবার দেখা করবেন, আমাদের সঙ্গে একবার দেখা করবেন, বা আমরা আপনাদের বলে দেব লোক পাঠিয়ে পাঠিয়ে কোথা দিয়ে কি করে আপনাদের কি করতে হবে। এখন সে কথা বলবো না। tmc র লোকদের নিতে দেবেন না, একটা tmc র লোকদেরও আমরা নাগরিকত্ব দেব না, একটা tmc কেও নাগরিকত্ব দেব না। তারপর ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপর ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের, ঠিক আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের রুল অবমাননা করলে কি হয় আপনারা, আমি বলছি গ্যারান্টি দিয়ে, একজন লোকেরও চাকরি যাবে না, একজন লোকেরও কর্মসংস্থানে কোনো ব্যাঘাত ঘটবে না, কারোর শিক্ষাক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
এ বিষয়ে তৃণমূল নেতা মমতা বালা ঠাকুর বলেন, একথা শান্তনু ভোটের জন্য বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সব মানুষকে নাগরিকত্ব দেবেন, ওনার ক্ষমতা থাকলে bjp কে দিন।
আমরাও বলছি shantanu thakur যদি হিম্মত থাকে তাহলে আগে bjp দিয়ে দেখাক। আমরা চাই bjp নাগরিকত্ব পাক, তাহলে আমরা শান্তি পাবো। তৃণমূলের জন্য দেওয়ার কোনো চিন্তা ভাবনা করতে হবে না। তৃণমূলের জন্য দিদিও অনেক করেছে এবং করছে। উনি বলছে যে আমার পশ্চিমবাংলায় আমি কাউরে বেনাগরিক হতে দেবো না। তা shantanu thakur আমরা বলছি যে হিম্মত থাকার জন্য তো bjp রও করে দেখায় নিয়ে আসুক। একজন bjp ও লাগবে না, শুধু shantanu thakur আগে ফর্মটা ভরুক, আমরা সেটা চাই।
কি বলবেন এই নাগরিকত্ব নিয়ে ভোটের মধ্যে?
শোনেন, এ তো ভোটের রাজনীতি, এটা সবাই জানে, সবাই বোঝে। এবং বেনাগরিক করার যে চেষ্টা করছে সেন্ট্রাল গভর্নমেন্ট, বিশেষ করে bjp গভর্নমেন্ট, যেটা এখানে আমরা ওপার বাংলা থেকে যারা এসেছি, বিশেষ করে বাঙালিদের উপরে যে ওদের বিদ্বেষ এবং যে ক্ষোভ, তার টোটালটাই হচ্ছে caa নিয়ে। যে caa যদি করা হয় এরা কেউ কিছু দিতে পারবে না, এরা নাগরিকত্ব।
প্রসঙ্গত, মঙ্গলবার গাইঘাটার পাঁচপোতা এলাকায় ভোট প্রচারে বক্তব্য রাখেন bjp প্রার্থী shantanu thakur. সেখানেই তিনি নাগরিকত্ব নিয়ে বিতর্কিত এই মন্তব্য করেন। viral ওই video র যদিও সত্যতা যাচাই করেনি Onkar Bangla. Sukanta Chattopadhyay report, Onkar Bangla.